হ্যাঁ, কবি বসে আছে ভাবনার প্রাচুর্যে। তার চারপাশে অগণিত শব্দ হাঁটাহাঁটি করে, অপ্রকাশিত, অচেনা, অর্ধেক রাত জেগে থাকা কিছু বাক্য, কিছু শব্দ এসে হাঁটু গেড়ে বসে চুপচাপ। কিছু শব্দ জানালার বাইরে তাকিয়ে তাকিয়ে দেখে একটু আলো আসছে, একটু ছায়া পড়ছে, কিন্তু কেউ কথা বলে না, কেমন যেন চুপচাপ। কবি কলম হাতে নেয়, শব্দেরা শির দ্বারা সোজা করে দাঁড়ায়। কিছু শব্দ দৌড়ে পালায়, কিছু শব্দ নতজানু হয়ে বসে থাকে কবির পায়ের কাছে। কবি চায় তারা কথা বলুক, কবি চায় তারা বিদ্রোহ করুক, কবি চায় তারা হেঁটে যাক ডায়েরির সাদা কাগজের পথ ধরে। অথচ তারা চুপচাপ, কেবল কবির নিঃশ্বাস শোনা যায়। রাত গভীর হয়, আরো অন্ধকার। চাঁদ জানালার গ্রিলে আটকে থাকে। আকাশ থেকে শব্দ নামে ধীরে ধীরে। একটি শব্দ চিৎকার করতে চায়, কিন্তু তার কণ্ঠ রোধ হয়ে আসে। সে চায় কবির ঠোঁটে গলে যেতে। কবিতাকে ধরে রাখে আঙ্গুলের ডগায়, তবুও শব্দেরা কথা বলে না। সকাল আসে, সূর্যের আলো এসে কাগজের সাদা পৃষ্ঠায় আছড়ে পড়ে। কবি শব্দের মুখোমুখি বসে থাকে। তারা একে অপরকে চেয়ে চেয়ে দেখে, কিন্তু কেউ কারো ভাষা বোঝে না। শব্দেরা ধীরে ধীরে মিলিয়ে যায়। বাতাসে বাতাসে থাকে এক অসমাপ্ত কবিতা, এক অপ্রকাশিত শব্দের গল্প।